রোশন কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল।
তাহলে কি করে?
জানেন না যখন বিয়ে করেছেন কেন?
রোশন সারার দিকে খানিকটা এগিয়ে গিয়ে বলল।
আচ্ছা, তুমি আমাকে বুঝিয়ে দাও কি জন্য বিয়ে করে।
সারা দ্রুত বিছানা ছেড়ে নেমে বলল।
কাছে আসছেন কেন? আমি ছবি তোলার জন্য বিয়ে করতে চাইতাম, অন্য কিছু না।
রোশন ভ্রুযুগল উঁচিয়ে প্রশ্ন করল।
ছবি তোলার জন্য মানুষ বিয়ে করে?
সারা দ্রুত কণ্ঠে বলল।
হ্যাঁ করে, করবে না কেন? আমার আইডির রিচ ডাউন, একমাত্র বিয়ের ছবি ভরসা আইডির রিচ বাড়ানোর জন্য। ফটাফট আমার সুন্দর কিছু ছবি তুলে নিন তো।
রোশন চশমাটা খুলে আশ্চর্যজনক চাহনিতে সারার দিকে তাকিয়ে আছে। এমন উদ্ভট কথা কি আগে পরে কেউ বলেছে কখনো? এটা বউ নাকি বোম? সারা বিছানায় বসে ভুবন ভোলানো এক হাসি দিয়ে রোশনকে বলল। রোশন হতাশ, পুরোই হতাশ। সে নির্বিকার ভঙ্গিতে তাকিয়ে আছে সারার দিকে। ইতিহাসে এমন বাসর কি আদেও কোথাও হয়েছিল ইতোপূর্বে? চোখ মুখ গম্ভীর করে পকেট থেকে ফোন বের করে সারার ছবি তুলছে সে। সারা মোটামুটি হাজার খানেক ছবি তুলিয়েছে রোশনকে দিয়ে। রোশন ছবি তুলতে তুলতে প্রায় ক্লান্ত, গরমে গলা শুকিয়ে গিয়েছে তার। হাতের ফোনটা ড্রেসিং টেবিলের ওপরে রাখলো, তারপর এদিক ওদিক তাকিয়ে চোখ ঘোরালো। ফ্লোরেই পানির বোতল রাখা। পানি খাওয়ার উদ্দেশ্যে পানির বোতলের মুখ খুলল। সারা রোশনকে পানির বোতলের মুখ খুলতে দেখেই বুঝতে পারল রোশন এখন পানি খাবে। সে দ্রুত কণ্ঠে বলে উঠল।
দাঁড়ান, পানি যেন বোতলে মুখ লাগিয়ে খেলেন না, খেয়েন না। আমিও পানি খাবো। মুখ লাগিয়ে পানি খেলে আপনার থুথু চলে যাবে বোতলের ভেতরে, পরে খেতে আমার ঘৃণা করবে।
সারার এমন উদ্ভট কথা শুনে রোশনের ভ্রুযুগল সুচালো হয়ে এলো। কপালের চামড়ায় ভাঁজ পড়ল কয়েকটা। সে স্থির চোখে তাকিয়ে রইল সারার দিকে, চোখে যেন তীব্র বিরক্তি। রোশনের বিরক্তির চাহনি দেখে সারা ঘন ঘন চোখের পাপড়ি ফেলে বলল।
কি ব্যাপার, ওভাবে তাকাচ্ছেন কেন? আমিও পানি খাবো সেজন্য বললাম আর কি।
রোশন চোয়াল শক্ত করে বলল।
ইডিয়টদের পানি আমি খাই না।
বলেই বোতল উঁচু করে ঢক ঢক করে পানি খেয়ে নিল। তারপর বোতলটা সারার দিকে এগিয়ে দিয়ে বলল।
নাও।
সারা পানির বোতলটা হাতে নিতে ডান ভ্রু উঁচিয়ে তাকিয়ে রইল রোশনের মুখের দিকে। খুব কাছ থেকে কেউ এইভাবে সরাসরি মুখের দিকে তাকিয়ে থাকলে প্রচন্ড বিরক্ত লাগে। রোশনেরও তাই হলো। সে চোখে মুখে বিরক্তির ভাব এনে সারার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে প্রশ্ন ছুড়ল।
সমস্যা কি? এভাবে তাকিয়ে আছো কেন?
এই চশমা পরে কি কিছু ক্লিয়ার দেখেছেন? ছবি ঠিকঠাক তুলেছেন তো?
রোশন গম্ভীর কণ্ঠে বলল।
মানুষ চশমা চোখে পড়ে সব ক্লিয়ার দেখার জন্য, এতটুকু সেন্সও তোমার নেই?
আপনি চশমা খুলে আরও কয়েকটা ছবি তুলে দেবেন।
রোশন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল সারার দিকে। এই মেয়ে কি দুনিয়াতে আল্লাহ এই এক পিসি পাঠিয়েছেন? সারা এবার বোতল উঁচু করে পানি খেতে গিয়ে অর্ধেক পানি রীতিমতো নিজের গায়ে ঢেলে ফেলল। সাথে সাথে ব্লাউজ সহ শাড়িও ভিজে গেল। এজন্য সারা রোশনকেই দায়ী করল। সে রীতিমতো বলে উঠল,
পানি যদি প্রথমে আমি খেতাম তাহলে আর ভিজতাম না, সব আপনার জন্য হলো।
রোশন এমন অভিযোগে সন্দিহান দৃষ্টিতে সারার দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ল।
আমার জন্য?
হ্যাঁ, আপনার জন্য। আপনি আমি প্রথমে খেলে তো ভিজতাম না।
রোশন তাচ্ছিল্য ভরে হেসে জবাব দিল।
বোতলের তলায় একটু পানি ছিল, তাই ভিজে গিয়েছে। ভরা বোতলে পানি খেতে গিয়ে গোসল হয়ে যেত তোমার।
সারা অমনি চেতে গিয়ে বলল,
অপমান করলেন?
অপমান আবার কেমনে করে?
সারা থম মেরে উত্তর দিল।
কথা তো অপমানের সুরেই বললেন।
রোশন এবার হাত উল্টে ঘড়ি দেখে নিয়ে বলল,
শিট, অনেক রাত অলরেডি, আমি ঘুমোতে গেলাম।
সারা রোশনের ঘুমাতে যাওয়ার কথা শুনে বেশ খানিকটা সিরিয়াস মুডে বলল,
ঘুমোতে যাবেন মানে? আমার ছবি তোলা শেষ হয়নি।
এত এত ছবি তোলার পরেও যখন ছবি তোলা শেষ হয়নি শুনতে হলো, তখন রোশন তীব্র বিরক্তি প্রকাশ করে বলল,
ছবি তোলা ছাড়া আর কি কাজ নেই তোমার?
সারা রোশনের বিরক্ত চোখ মুখের দিকে তাকিয়ে বলল,
এত বিরক্ত হচ্ছেন কেন? একসাথে দুই তিনটা সুবিধা তো আর নিতে পারবেন না। এমনিতেই বিয়ে করেছেন, টাকা কমানোর মেশিন। এমন কপাল কজনের হয় বলুন দেখি?
রোশন দারুণ অবাক হলো, কৌতূহলী মনে প্রশ্ন ছুড়ল।
টাকা কামানোর মেশিন? How?
সারা এবার খুব প্রাউডলি বলল,
আমার তিনটা অ্যাকাউন্ট আছে, বুঝলেন?
রোশন বেশ অবাক হলো শুনে, তার মাত্র একটা অ্যাকাউন্ট, অথচ সারার তিন তিনটে অ্যাকাউন্ট। এতগুলো অ্যাকাউন্ট দিয়ে সারা করেটা কি? মনের মাঝে হাজার খানিক প্রশ্নের উকি মারল। কৌতূহলী বদনে সারার দিকে তাকিয়ে বলল,
এতগুলো অ্যাকাউন্ট, বড় লোক। কোন কোন ব্যাংকে আছে অ্যাকাউন্টগুলো?
সারা চোখ মুখ ঘুচিয়ে উত্তর দিল।
আরে ধুর, ব্যাংক অ্যাকাউন্ট হতে যাবে কেন? একটা টিকটক অ্যাকাউন্ট, একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, একটা ফেসবুক অ্যাকাউন্ট।
রোশনের চোখ দুটো গোল গোল হয়ে গেল। সে সারার এহেন কথার জন্য মোটেও প্রস্তুত ছিল না, যাকে বলে ধপাস করে আকাশ থেকে পড়া। চোখের চশমাটা খুলে সে সারার দিকে তাকালো। এত অদ্ভুতভাবে তাকালো যা প্রকাশ করার মতো নয়। মানে এমন অ্যাকাউন্ট নিয়ে গর্ব কে করে ভাই? রোশনকে ওইভাবে তাকিয়ে থাকতে দেখে সারা বলল,
ওভাবে তাকিয়ে আছেন কেন? আমার তিন অ্যাকাউন্ট থেকে যদি আপনি আর আমি মিলে কাপল ব্লগিং করি তাও প্রচুর টাকা হবে। মানুষ ফুড ব্লগিং করে, প্রচুর টাকা কামাচ্ছে। যেমন ধরুন আপনি শুধু ক্যামেরার সামনে এসে কয়েক কেজি চাউলের ভাত খাবেন, দুশো তিনশো ডিম আস্ত খাসি এসব খাবেন। এরপরে কি হবে জানেন? মানুষ ফুড রিভিউয়ের জন্য ফ্রিতে আপনাকে খাওয়া দাওয়া করাবে।
রোশন এবার ভ্রু কুঁচকে সারার দিকে তাকিয়ে থেকে বলল,
তোমাকে বিয়ে করেছি পাগল হতে বেশি দিন বাকি নেই আমার। বাই the way, না খেয়ে থাকলেও বোম পেঁচে খাবো না, মাইন্ড it. আমি ঘুমোতে গেলাম।
বলেই রোশন রুমের লাইট অফ করে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। রোশনকে শুয়ে পড়তে দেখে সারা বলল,
আপনি লাইট অফ করে শুয়ে পড়লেন, আজ আমি সারাদিন কিছু খাইনি।
আমি জানি তুমি কিছুই খাওনি। টি টেবিলের ওপর বিরিয়ানি আছে, প্যাকেটটা ওপেন করে দেখো। বিরিয়ানি খাও, খেয়ে শুয়ে পড়ো।
সারা হঠাৎ করেই কেমন অশান্ত থেকে শান্ত হয়ে গেল। এত কিছুর ভিড়েও যে রোশন স্যার তার খাওয়ার ব্যাপারটা মাথায় রেখেছেন, এতটুকু ভেবেই সারার মনে কিছু একটা দোলা দিয়ে উঠল। সারা বিরিয়ানি খেয়ে শাড়ি চেঞ্জ করে বিছানায় এসে রোশনের পাশে শুয়ে পড়ল। রোশন সাইড ফিরে শুয়ে আছে। সারা উকি দিয়ে দেখল রোশন ঘুমিয়েছে কিনা। রোশন ঘুমিয়েছে বলে তো মনে হচ্ছে না। সারাই আগে কথা বলে উঠল। সে রোশনকে বলল,
আপনি কি সারা রাত চশমা পরে থাকবেন?
আমার চশমা নিয়ে তোমার সমস্যা কোথায়?
ফুলশয্যায় কেউ চশমা পরে ঘুমায়? এটা কি ফুলশয্যা নাকি চশমা শয্যা বুঝতেছি না।
রোশন এবার সাইড ফিরে সারার দিকে ঘুরে তাকিয়ে বলল,
নো, it's selfie সজ্জা।
রোশন সারা দুজন দুই দিকে মুখ করে শুয়ে আছে। হঠাৎ শেষ রাতের দিকে আকাশে কালো মেঘ জমেছে, চারিদিকে মেঘ ডাকছে। মুহূর্তের মাঝে শুরু হলো ঝুম বৃষ্টি। সারা ঠান্ডা আবহাওয়ায় গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে, কিন্তু তার শীত করছে। ঠান্ডায় হাত পা ভাঁজ করে গুটিসুটি মেরে রয়েছে সে। রোশনের ঘুম ভেঙে গিয়েছে। সে বাইরে মেঘের গর্জন শুনে উঠে বসলো। তাকিয়ে দেখলো সারা ঠান্ডায় কেমন যেন গুটিসুটি মেরে রয়েছে। রোশন বিছানা ছেড়ে উঠল। ওয়ার্ড্রব খুলে পাতলা একটা কাঁথা নিয়ে এলো, সেটা সারার গায়ে ভালোভাবে জড়িয়ে দিল। ডিম লাইটের কৃত্রিম আলোয় সারার মুখখানা আরো উজ্জ্বল দেখাচ্ছে। রোশন পুরো ঘরে চোখ বোলালো, চারিদিকে ফুল আর ফুল, বিশেষ করে খাটটা পুরোটা যেন বেলি ফুল দিয়ে মোড়ানো। সেই খাটের মাঝে যেন আস্ত একটা ফুল ঘুমাচ্ছে। রোশন ডিম লাইটটাও অফ করে দিল। রুমের কোনায় রাখা কয়েকটা কালার মোমবাতি জ্বালানো। বাইরে যেন ক্রমশ বৃষ্টির মাত্রা বেড়েই চলেছে। রোশন নিজেও গিয়ে শুয়ে পড়ল। সারার সারা জীবন কোলবালিশ জড়িয়ে ধরে ঘুমানোর অভ্যাস। ঘুমের ঘোরে হাত দিয়ে কোলবালিশ হাতড়াতে গিয়ে কোলবালিশের মতো কিছু একটা হাতে বাঁধল। ওটা আসলে কোলবালিশ ছিল না, ছিল রোশন স্যার।
সারা রোশনের দিকে ঘুরে শুয়ে এক পা রোশনের গায়ের উপর তুলে দেয়। তারপর রোশনকে কোলবালিশের মতো করেই শক্তভাবে জড়িয়ে ধরে নিজের কাঁথার নিচে নিয়ে নেয়। বাইরে ঝুম বৃষ্টি, আবহাওয়া শীতল, আবহাওয়া এমনিতেই উস্কানি দিচ্ছে। রোশন শরীরে কেমন যেন উষ্ণতা অনুভব করলো ঘুমের মাঝে। ঠান্ডার মাঝে নারী উষ্ণতা কার না ভালো লাগে। রোশন ও সারাকে সারার দিকে ঘুরে শুয়ে সারাকে জড়িয়ে ধরল। দুইজনের বক্ষ, ওষ্ঠ, দেহ, মন, প্রাণ সবই মিলিত হলো। দুইজনই দুজনের উষ্ণতায় গভীর ঘুমে আচ্ছন্ন হলো। পরের দিন ঘুম ভাঙতে সকাল সাতটা বেজে গেল। রোশনের ঘুম তখনও ভাঙেনি, কিন্তু সারার ঘুম ভেঙেছে। ঘুম ভাঙতেই নিজেকে এমন ভয়ঙ্কর ভাবে দেখে সারার চোখ কপালে উঠল। সে রোশনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে, তাও দুজনে একই কাঁথার নিচে। সারা লজ্জায় যেন মরে যাচ্ছে। সে দ্রুত শোয়া থেকে উঠে বসার চেষ্টা করলো, কিন্তু অনুভব করলো রোশনের শক্ত হাতে তাকে জড়িয়ে ধরে রেখেছে। সারা শোয়া অবস্থায় রোশনের হাত সরানোর চেষ্টা করলো। রোশনের গায়ে সারার স্পর্শ পেতেই রোশনের ঘুম ভেঙে গেল। তখনও রোশনের চোখে চশমা। ঘুম ভাঙতেই রোশন দেখল সারা আর সে খুব ঘনিষ্ঠভাবে শুয়ে আছে। রোশন নিজেও জানে না কখন সে সারার এত কাছাকাছি এসেছে। সারা লজ্জায় যেন মরে যাচ্ছে এমন অবস্থায় নিজেকে দেখে। গায়ের কাঁথা টান দিয়ে ফেলে দ্রুত উঠে বসলো। তাকিয়ে দেখলো গায়ে ওড়না নেই, অথচ রোশন তার দিকে ঝিম ধরে তাকিয়েই আছে। সারা বড় বড় চোখে একবার খাটের নিচে আর একবার রোশনের দিকে তাকাচ্ছে। এইভাবে তারা বস্ত্রহরণ কি এই ভদ্রলোক করলো? সারা দ্রুত বিছানা ছেড়ে নেমে ওড়নাটা তুলে গায়ে পেঁচিয়ে আর অগ্নি চোখে রোশনের দিকে তাকিয়ে বলল,
আপনি এত চরিত্রহীন কেন? ঘুমের ঘোরে আমার সাথে ছি ছি ছি।
রোশন চোখের চশমা খুলে উঠে বসল। সারার আপাদ মস্তক ভালোভাবে তাকিয়ে দেখে নিয়ে বলল,
You are my wife, so চরিত্রহীনের কিছু হয়নি এখানে।
তাই বলে আমার পারমিশন ছাড়া করবেন?
রোশনের দুই ভ্রু কুঁচকে এলো সারার কথা শুনে। কি করার কথা বলছে সারা? রোশন ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল।
কি করেছি?
সারা রোশনের দিকে তাকিয়ে দেখল সে উত্তরের অপেক্ষায় অধীর আগ্রহে তার দিকে চেয়ে আছে। রোশনের চাহনি সারাকে লজ্জা দিল, ভীষণ লজ্জা। এই মানুষটা কি জানে না সে কি করার কথা বলছে? বুঝেও আবার প্রশ্ন কেন করছে? সারা এবার বিস্ফোরিত কণ্ঠে বলল।
কি করেছেন জানেন না? কি জন্য একটা ছেলে একটা মেয়েকে গভীর নিশীথে জড়িয়ে ধরে জানেন না?
রোশন বিছানা ছেড়ে উঠে এসে সারার সামনে স্ট্রং হয়ে দাঁড়ালো। ট্রাউজারের দুই পকেটে দুই হাত গুজে কপালের চামড়ায় ভাঁজ ফেলে বলল,
How lame.
সারা এবার রোশনের দিকে এক আঙুল উঁচিয়ে অগ্নি চোখে তাকিয়ে বলল।
আপনি করতে পারেন, আর আমি বললেই লেম।
রোশন এবার বিরক্তি কণ্ঠে বলল,
আমি যদি বলি ঘুমের ঘোরে একজন শিক্ষকের থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করেছো তুমি?
সারা চোখ কপালে তুলে বলল,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ছি, এই ধরনের মেয়ে আমি নই, বুঝেছেন?
তাহলে ঘুমের ঘোরে আমাকে ওভাবে জড়িয়ে ধরেছিলে কেন বারবার? আমি কি তোমাকে জড়িয়ে ধরেছি একবারও?
সারার মাথায় এইবার চক্কর দিয়ে উঠল। লজ্জায় যেন কান দুটো কাটা যাচ্ছে তার। সে কিনা গিয়ে রোশন স্যারকে জড়িয়ে ধরেছিল। সারা কি উত্তর দেবে বুঝে উঠতে পারছে না, তবে তর্কে তো হারা যাবে না। দ্রুত তোতলানো কণ্ঠে বলল।
মানে আমি জড়িয়ে ধরেছি সেটা আপনি জানেন তো, তখন কিছু বলেননি কেন?
রোশন গম্ভীর কণ্ঠে বলল,
Just shut up, fresh হও।
এরই মাঝে কে যেন দরজায় টোকা দিল। রোশন গিয়ে দরজাটা খুলে দিল। দরজা খুলেই দেখল তার আট বছরের ফুফাতো বোন দাঁড়িয়ে আছে। রোশন বলল,
আয় ভেতরে আয়।
মেয়েটি ভেতরে এসে সারার হাত ধরে বলল। সারা মৃদু হেসে বলল,
আমি একটু ফ্রেশ হয়ে নিই।
সারা ওয়াশরুমে গেল, ব্রাশ করলো, টাওয়াল দিয়ে হাত মুখ মুছে তারপর মেয়েটির হাত ধরে বাহিরে গেল। বাহিরে নতুন বউয়ের জন্য সবাই অপেক্ষা করছে। বাসায় আত্মীয়, পাড়া প্রতিবেশী সবাই আছে। সারার চেহারা দেখে সবাই হা করে তাকিয়ে আছে। বলতে গেলে পাড়ার সবাই মুগ্ধ নতুন বউ দেখে। রোশনের আম্মা রান্নাঘরেই আছেন। বারান্দায় সারাকে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে। রান্নাঘর থেকে উকি মেরে রোশনের আম্মা কিছু একটা ভেবে সারার হাত ধরে টেনে রান্নাঘরে নিয়ে গেলেন। সারা বুঝে উঠতে পারল না তাকে এইভাবে টেনে নিয়ে যাচ্ছে কেন। সারা চুপচাপ আছে, কিছুই বলল না। রোশনের আম্মা সারাকে রান্নাঘরে নিয়ে বললেন।
এত বেলা করে কেউ ঘুম থেকে ওঠে? নামাজ পড়ার অভ্যাস নেই, তাই না তোমার?
সারা মিহি কণ্ঠে বলল।
ইয়ে মানে আম্মা, ঘুমোতে দেরি হয়েছে আর ক্লান্ত ছিলাম,
নামাজ পড়ো না তুমি?
সারা শান্ত গলায় বলল।
মাঝে মাঝে কামাই যায়। ঠিক আছে।
আর কামাই দিবা না।
রোশনের আম্মা বিরক্ত কণ্ঠে আবারও বললেন,
বাড়ির বউয়েরা কখনোই এত বেলা করে ঘুম থেকে ওঠে না। তুমি জানো সকাল থেকে মানুষ কতবার এসেছে নতুন বউ দেখার জন্য, কত মানুষ বাজে কথা শুনিয়ে গিয়েছে। এত বেলা করে নিজের স্বামীর সাথে শুয়ে থাকার মানে নির্লজ্জতা। এটা আমি বলছি না, মানুষ বলেছে।
সাত সকালে শাশুড়ির মুখে বরের সাথে শুয়ে থাকা নিয়ে কুমন্তব্য শুনে লজ্জায় সারা যেন মরে যাচ্ছে। এমন সময় একজন বয়স্ক মহিলা এসে বললেন, এমন বিশ্রী কথাটা সারার কর্ণকুহরে প্রবেশ করতেই সারার সমস্ত শরীর ঘিন ঘিন করে উঠল। মহিলাটির দিকে তাকিয়ে বলল,
মানুষের বিয়ে হয়ই তো বরের সাথে শুয়ে থাকার জন্য, মানুষ বিয়ে করেই তো শুয়ে থাকার জন্য। আপনি কখনো বরের পাশে ঘুমোননি?
এমন সময় কি কারণে যেন রোশন কিচেনের দিকে এসেছিল। সারার মুখে এমন কথা শুনে চোখ বড় বড় করে সারার দিকে তাকালো। সারারও চোখ পড়ল রোশনের দিকে। সাথে সাথে সারা চোখ বন্ধ করলো। এমন নির্লজ্জ কথা বলার সময় ওনাকে আসতে হলো। রোশনের আম্মা সারার দিকে চোখ পাকিয়ে তাকিয়ে বললেন,
উনি সম্পর্কে তোমার দাদি হন, মজা করে কথা বলেছে, তার জন্য তুমি ওভাবে কথা শোনাবে? কথা তো খারাপ কিছু বলেননি।
সারা শাশুড়ির দিকে তাকিয়ে কিছু বলতে চেয়েও আর বলতে পারল না। রোশনও যেন কি কাজে এসেছিল আবারও চলে গিয়েছে। রোশনের আম্মা সারার আপাদমস্তক তাকিয়ে দেখে বললেন,
এ কি তুমি থ্রি পিস পরেছো কেন নতুন বউ? এই বাড়িতে বউয়েরা সবাই শাড়ি পরে, তুমি হলে এই বাড়ির নতুন বউ। দিন দুনিয়ায় মানুষ তোমাকে দেখতে আসবে, পাড়া প্রতিবেশীরা তোমাকে দেখে কি বলবে? তোমার পোশাক নিয়েই বা কি বলবে? পাড়ার মানুষ তো ছিছি ছিছি করবে। একদিনেই এই বাড়ির মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিবে তুমি। যাও এক্ষুনি গিয়ে এসব থ্রি পিস খুলে শাড়ি পরে এসো।
সারার মুখটা কালো হয়ে গেল। রোশনের মায়ের দিকে ছলছল চোখে তাকিয়ে নিজের মায়ের মুখটা ভেসে উঠল।
কই, আমার মা তো সামান্য ভুলে এমন আচরণ কখনো করেনি, থ্রি পিস পরা নিয়ে তো কখনো কথা শোনায়নি। তাহলে কি বিয়ে মানেই একটা মেয়ের জীবনের সব কিছু পরিবর্তন হয়ে যাওয়া? বিয়ে মানেই কি এক বাড়ির আদরের মেয়ে আর এক বাড়ির অবহেলার পাত্রী? শাশুড়ি আর নিজের মায়ের মাঝে কি এতই তফাৎ? মেয়েদের এতগুলো রূপ কেন হয়? তাহলে আমার ভাই থাকলে সে বিয়ে করলেও কি আমার আম্মু এমন করতো?
সারার ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। তার জীবন, তার দিন দুনিয়া সব কি তাহলে আজ থেকে এইভাবে পাল্টে যাবে? সারা শাশুড়ির সামনে মাথা নত করে মিহি কণ্ঠে বলল,
আমি তো শাড়ি পরতে জানি না।
রোশনের আম্মা খিটখিটে কণ্ঠে বললেন,
পারো না, পড়তেই হবে। কেউ সব আগে থেকে পড়ে না, ধীরে ধীরে শিখতে হয়।
সারা রোশনের আম্মার দিকে দুই চোখ মেলে তাকালো। তাকিয়ে খেয়াল করলো রোশনের আম্মার কেন যেন তাকে পছন্দ নয়। এই বাড়িতে আসার আগ থেকে কখনো ভালোভাবে কথা বলেননি।
ছেলের বউ হিসেবে কি তাহলে ওনার আমাকে পছন্দ নয়? না হলে বাড়ির নতুন বউয়ের সাথে তো কেউ এত উগ্রভাবে কথা বলে না।
তবে সারা এখনো পুরোপুরি শিওর নয়, তাই চুপ রইল। কিচেনে উপস্থিত মুরব্বী মহিলাটি সারার মাথার চুলে হাত দিয়ে বলল। সারা কৌতূহলী চোখে মহিলাটির দিকে তাকিয়ে রইল। সে কি একবারও গোসলের কথা বলেছে? তাহলে উনি আন্দাজে গোসলের কথা কেন বলছেন? সারার মুখের অবয়ব কেমন যেন বোকাদের মতো হয়ে গেল। সে বোকা বোকা চোখে মহিলাটির দিকে তাকিয়ে বলল।
আমি গোসল করেছি কে বলল?
তখনই মহিলাটি রোশনের আম্মার দিকে কপাল টান টান করে তাকালো। তার মানে এই মেয়ে গোসলও করেনি। রোশনের আম্মা মহিলাটির কানে ফিসফিস করে বললেন।
আপনি একটু জিজ্ঞাসা করেন গোসল করেছে কিনা।
সারার এখানে দাঁড়িয়ে থাকতে নিজেকে একদম বোকাশোকা লাগছে। তাকে উপস্থিত রেখে অন্য দুইজন কানে কানে ফিসফিস করছে। নিজেকে ভীষণ বেকুব লাগছে সারার। সে নিজেকে স্বাভাবিক রাখতে জিভ দিয়ে বারবার দুই ঠোঁট ভেজাচ্ছে। মুরব্বী মহিলাটি বললেন। সারা কপাল কুঁচকে মহিলাটির দিকে তাকিয়ে বলল,
না তো, কেন করবো গোসল?
সারার মাথায় এতক্ষণে এটা আসেইনি যে মহিলাটি এইসব অসভ্য কথাবার্তার ইঙ্গিত দিচ্ছেন। সারা যেন অবাকের চরম পর্যায়ে চলে গিয়েছে। এইসব কথাবার্তাও মানুষ মানুষের কাছে জিজ্ঞেস করে। এরই মাঝে রোশনের আম্মা সারার দিকে চোখ পাকিয়ে তাকিয়ে বললেন,
তুমি এই অপবিত্র অবস্থায় রান্নাঘরে প্রবেশ করেছ? যাও এক্ষুনি বের হও, এক্ষুনি গিয়ে গোসল করে শাড়ি পরে এসো।
শাশুড়ির মুখে এইসব কথা শুনে লজ্জায় সারা ওখানে দাঁড়াতে পারছে না, মাথা যেন কেটে পড়ে যাচ্ছে। শাশুড়িকে সরাসরি এসব প্রশ্নের উত্তর দিতে না পেরে মহিলাটির দিকে তাকিয়ে বলল,
তা আগে বলবেন না ওই সব কথা বলছেন, তাহলে তো উত্তর আগেই দিয়ে দিতাম। কাল সারা রাত তো আমি ঘুমাইনি, শুধু গোসলই করেছি।
বলেই সারা কিচেন থেকে রওনা হলো। কিচেন থেকে বের হতেই একটা মেয়ের মুখোমুখি হলো। মেয়েটা গতকাল রাতের সেই মেয়ে। সারার দিকে তাকিয়ে এমন ভাবে চেয়ে আছে যেন সারা মেয়েটার চোখের বালি। সারা বুঝতে পারছে না মেয়েটা তার দিকে ওইভাবে তাকিয়ে আছে কেন। এই বাড়িতে আসার পর থেকেই সবার আচার আচরণ কেমন যেন অদ্ভুত লাগছে সারার কাছে, যেন সারা এই বাড়ির বউ নয়, ও এই বাড়ির শত্রু। সারা মেয়েটার দিকে তাকিয়ে নিজের রুমে যেতে যেতে ভাবছে।
এই মেয়ে তোমার দিকে কুচক্রী মহিলাদের মতো তাকিয়ে থাকে কেন? হ্যাঁ, এই মেয়েকে আমি কি করেছি? কি আশ্চর্য, মেয়েটা কি রোশান স্যারের আগের বউ না প্রেমিকা?
ভাবতে ভাবতে সারা তার আর রোশনের রুমে প্রবেশ করলো। রুমে প্রবেশ করতেই দেখলো রোশন বিছানায় পা মেলে দিয়ে বসে আছে, পায়ের উপর ল্যাপটপ রাখা, কিবোর্ডে চাপছে দুই হাত দিয়ে। সারা রুমে প্রবেশ করতেই রোশনের হাত দুটো আপনা আপনি থেমে গেল। সারার বিরক্ত মুখের দিকে গভীর দৃষ্টিতে তাকালো রোশন। চঞ্চল মেয়েটা কেমন যেন বিরক্ত হয়ে আছে, সাথে একটু মন খারাপও দেখা যাচ্ছে। রোশন ল্যাপটপের শাটার অফ করে সারার দিকে তাকিয়ে বলল,
এনি প্রবলেম সারা?
সারা লোহিত বর্ণ চোখে রোশনের চোখের দিকে তাকিয়ে বলল,
এই বাড়িতে আসার পর থেকে বাড়ির সবার আমাকে নিয়েই প্রবলেম বলে মনে হচ্ছে। এ বাড়িতে বউ নয় যেন একজন শত্রু নিয়ে এসছে, এমন ব্যবহার করছে সবাই।
রোশন বুঝতে পারল নিশ্চিত সারাকে কেউ কিছু বলেছে। ল্যাপটপটা পায়ের ওপর থেকে নামিয়ে বিছানার ওপরে রাখল। গম্ভীর চোখে মুখে সারার দিকে এসে অত্যন্ত নমনীয় কণ্ঠে জিজ্ঞেস করল।
কেউ কিছু বলেছে?
সারা রোশনের চোখের দিকে তাকালো, কিছুক্ষণ নীরব থেকে ভাবল।
সবার মন মানসিকতা এক নয়, হয়তো রোশান স্যারের মা অমনই। কিছু মানুষের কথাবার্তায় মুদ্রা দোষও থাকে, হয়তো আমিই তাকে ভুল বুঝছি। তাই বলে বিয়ের পরদিনেই তারই সন্তানের কাছে তার বদনাম বলবো? একজন সন্তান হয়ে নিশ্চয়ই রোশান স্যারের নিজের মায়ের নামে খারাপ কথা শুনতে ভালো লাগবে না। ছি ছি, মায়ের নামে বদনাম বলে সন্তানের মনে বিষক্রিয়া তৈরি করা যাবে না। সে আমার সাথে যতই খারাপ ব্যবহার করুক না কেন, আমি এসব পারবো না। তাছাড়া যত যাই হোক রোশান স্যার আমার স্বামী, এটাই বড় কথা। যা কিছু হয়ে যাক, বাকি জীবন আমাকে মানিয়ে নিয়ে তার সাথে কাটাতে হবে। তার জীবনে তার প্রিয় মানুষের খারাপভাবে উপস্থাপন করে তার মনে অশান্তি সৃষ্টি করতে পারবো না।
তাই সারা বেশ কিছুক্ষণ চুপচাপ থাকলো, তারপর জবাব দিল।
একজন মুরব্বী মহিলা বলেছেন গোসল করে শাড়ি পরতে।
রোশনও সরল মনে জিজ্ঞেস করল,
কেন?
এই কেনর উত্তর দেওয়া সারার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। যতই হোক রোশন তার স্যার, আর এই ধরনের নোংরা কথা তার পক্ষে বলা কখনোই সম্ভব নয়। সারাকে চুপ থাকতে দেখে রোশন আবারও জিজ্ঞেস করল।
কি হলো, চুপ আছো যে?
সারা মনে মনে বলল।
বয়স হয়ে গেল আশি, এখনো এসব জানে না। ন্যাকা, বিয়ে করতে বলেছিল কে?
সারাকে বিড়বিড় করতে দেখে রোশন আবারও প্রশ্ন করল।
Excuse me,
সারা এবার বিরক্ত চোখে রোশনের দিকে তাকিয়ে বলল।
ঠিক বয়সে বিয়ে করলে এতদিন ছত্রিশটা সন্তানের বাবা হতেন, আর এখনো এসব জানেন না। আপনাদের কিচেনের ওই বুড়ি মহিলা বলেছে বিয়ের পরের দিন গোসল করতে হয়, তাই আমিও যেন গোসল করি।
রোশন চোখ বড় বড় করে সারার দিকে তাকালো, দ্রুত কয়েকটা শুকনো কাশি দিয়ে বলল।
তার জন্য রিজন লাগে। তুমি তো জানো এসবের প্রয়োজন নেই তোমার।
সারা তরতর করে বলে উঠল।
তা আমি জানলে কি হবে, আপনাদের বাড়ির মানুষেরই তো বিশ্বাস নেই আপনার প্রতি।
বলেই সারা গোসলে ঢুকলো। রোশন হা করে ওয়াশরুমের দিকে তাকিয়ে মাথা চুলকাতে চুলকাতে বলল।
এই বাচ্চা মেয়েকে কে বোঝাবে? আমার মতো ভদ্রপুরুষ দুনিয়াতে একটাও নেই। আমি বলি বেঁচে গিয়েছ।
আধা ঘন্টা পরে সারা গোসল করে লাল টকটকে একটা সুতির শাড়ি পরে বের হলো। রোশন হা করে সারার দিকে তাকিয়ে রইল। কেমন যেন মনে হলো সাত সকালে একটা পুতুল ওয়াশরুম থেকে বের হলো, স্নিগ্ধ কোমল, যাকে দেখলেই স্পর্শ করতে মন চায়। রোশনের শরীর এক প্রকার ঝিম ধরে গেল। সে যেন সারাকে দেখলো না, নিজের চোখে নিজের সর্বনাশকে দেখলো। সারা নিচু হয়ে ঝুঁকে শাড়ির কুচি ঠিক করছে, কিন্তু নিচ থেকে বারবার এলোমেলো হয়ে যাচ্ছে। সে রোশনের দিকে তাকিয়ে বলল।
একটু কুচিটা ধরে দেবেন?
রোশন কেমন টালমাটাল ভাবে সারার দিকে এগিয়ে গেল। নেশাক্ত চোখে সারার দিকে তাকিয়ে হাঁটু গেড়ে বসে সারার শাড়ির কুচি ধরে এক ধ্যানে তাকিয়ে আছে সারার মুখের দিকে। সারা কুচি ঠিক করছে আর বিড়বিড় করে বলছে।
বিয়ে যখন করেছেন কুচি তো ধরতেই হবে।
রোশন এবার মৃদু হেসে বলল,
তাহলে দাও কুচিটা গুজেও দেই, সবটুকু সাহায্য আমিই করি তোমাকে।
কথাটা সারার কর্ণকুহরে যেতেই সে রোশনের দিকে দৃষ্টি মেলল। দ্রুত দুই পা সরে গিয়ে শাড়ির কুচি গুজে বলল,
আপনার কাজ শুধু কুচি ধরা, আর কিছু না।
রোশন ভ্রু উঁচিয়ে তাকিয়ে বলল,
আচ্ছা।
সারা ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। আয়নায় নিজেকে দেখতে ব্যস্ত সে। এদিকে চুলের পানিতে পেছনের শাড়ি সব ভিজে যাচ্ছে। সারার সেদিকে কোনো খেয়াল নেই, কিন্তু রোশনের খেয়াল আছে। সে সারার প্রতিটা নখেরও খেয়াল রাখে। আচমকায় রোশন সারার পেছনে গিয়ে দাঁড়ালো। টাওয়াল দিয়ে সারার চুল মুছিয়ে দিতে লাগলো। সারা আয়নায় দেখলো তার পেছনে দাঁড়িয়ে একজন সুদর্শন পুরুষ আলগোছে তার চুলের পানি মুছে দিচ্ছে খুব যত্নের সাথে। একটা পুরুষ যে এতটা যত্নশীল হতে পারে রোশনকে না দেখলে বোঝাই যেত না। সারা নিশ্চুপ দাঁড়িয়ে আছে আর রোশন তার চুলের পানি মুছে দিচ্ছে। বেশ কিছুক্ষণ এভাবেই কেটে গেল। এরই মাঝে সারার ফোন বেজে উঠল। সারা ফোন রিসিভ করতেই ছোঁয়া বলে উঠল,
ফুলশয্যা কেমন হলো রে সারা?
সারা রোশনের দিকে তাকিয়ে বলল,
যে লোক ফুলশয্যার রাতে সারা রাত চোখে চশমা পরে কাটিয়ে দি দিতে পারে তার ফুলশয্যা আর কেমন হবে? ওইটাকে ফুলশয্যা নয়, বলে চশমা শয্যা।
সারার মুখে এমন কথা শুনে রোশন দ্রুত চোখের চশমা খুলে অদ্ভুত চোখে সারার দিকে তাকালো।